এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগেকার, মানে পুজোর সময়কার। তখন আমরা ছিলাম কলকাতায়, আর সেই দিন ছিল পঞ্চমী। তো দেখো কলকাতায় নিউমার্কেট কি সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে, চারিদিকে কি সুন্দর লাইটিং করা, তো দারুণ লাগছিল কিন্তু নিউ মার্কেটটা সেদিন দেখতে। আর আমরা তো ভেবেছিলাম যে পুজোর সময় হয়তো নিউ মার্কেট বন্ধ থাকবে সব দোকান, তো কোনো কিছু কেনাকাটি করা হবে না, কিন্তু সেটা না, মানে পুজোর সময়ও কিন্তু সব দোকানই খোলা ছিল, প্রায় প্রত্যেকটা দোকানই খোলা ছিল, আর সবাই কিন্তু বাজার করছিল। আর খুবই সুন্দর লাগছিল নিউ মার্কেটটা দেখতে, চারিদিকে লাইটিং আর লাইটিং। আর তারপরে আমরা কিন্তু প্রথমে চলে গেছিলাম সিম পার্ক মল। তো সিম পার্ক মল এবার নিয়ে আমার দুবার যাওয়া হচ্ছে। তো 2-3 বছর আগে আমি একবার গেছিলাম আর সেদিন একবার গেছিলাম। তো এইবার নিয়ে আমার দুবার হচ্ছে সিম পার্ক মল যাওয়া। তো সিম পার্ক মলে কিন্তু জামা কাপড়ের একটু দাম বেশি হলেও কিন্তু ভালো ভালোই জামা কাপড় বেশ পাওয়া যায়।
স্যুপ অর্ডার করেছো? হ্যাঁ, মেন কম্বো দেখো মানা যায়।
তো তারপর আমরা মল থেকে বেরিয়ে চলে গেছিলাম ওয়াও মোমোতে মোমো খেতে।
ওয়াও মোমোতে 1 লিটার জলের বোতলের দাম হচ্ছে 100 টাকা। দেখো কি লাগানো আছে জলের বোতলে।
আর আমরা ওয়াও মোমো গিয়ে মিনিমাম আধ ঘন্টা বসে থাকার পর আমরা কিন্তু খাবার পেয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল ওয়াও মোমোতে। আর আমরা এত ঘোরাঘুরি করেছিলাম যে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর আয়েশার একটু শরীরটাও খারাপ হয়ে গেছিলো।
একদম কিছু খাইনি, খুব শরীর খারাপ হয়ে গেছিলো গাড়িতে করে এসে। এখনো ওর খেতে ইচ্ছা করছে না, খুব শরীর খারাপ করছে, খিদা পাচ্ছে কিন্তু ওর খেতে ইচ্ছা করছে না। মোমো খেয়ে পেটটা কি ভরবে? আর এই যে এখানে এ ফোন ঘাঁটতে ব্যস্ত, যেখানে যাবে সেখানে ফোন আর ফোন সবসময়। কি করিস তুই এত ফোনে? বিজনেস বিজনেস।
তো তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে।
তুমি আর একটা কি অর্ডার করেছিলে না? অর্ডার করছি স্যুপ। স্যুপ করেছে তাই তো বলছি, কই আসছে মনে হয়। বার্গারটা সত্যি কথা বলতে একদম ভালো না। ভালো না? স্যুপটা কেমন বল? ভালো।
শুধুমাত্র মোমোটা আর স্যুপটাই কিন্তু ভালো লেগেছিলো, আর বার্গারটা তো খুবই বাজে ছিল খেতে। তো আমরা ওয়াও মোমো থেকে বেরানোর পর অনেকক্ষণ মার্কেটিং করেছিলাম, সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো তারপরে আমরা এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার জন্য চলে গেছিলাম মেট্রো স্টেশন। তো স্টেশনে এসে দেখো কত ভিড়, পুজোর জন্য সেদিন প্রচুর ভিড় ছিল। মানে প্রথমে কিন্তু আমরা মেট্রোতে চাপতেই পারিনি, দেখতেই পাচ্ছ কত ভিড়, এত ভিড়ের মধ্যে চাপাটা পুরো অসম্ভব ব্যাপার। তো ভাগ্যিস আমরা হাতে সময় নিয়েই এসেছিলাম, যার জন্য আমরা পরের মেট্রোতে করে গেছিলাম।
তো তারপরে আমরা পরের মেট্রোতে চেপে পৌঁছে গেলাম হাওড়া। তো হাওড়াতে পৌঁছে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের অনেক রাতে ট্রেন ছিল।
তো আজকের ভিডিও এইটুকুটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।